হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা টুকটাক কন্টেন্ট ক্রিয়েশনে আগ্রহী, তাদের জন্য সহজ, কম্প্যাক্ট, ওয়্যারলেস এবং বাজেট ফ্রেন্ডলি একটি মাইক্রোফোন নিয়ে এসেছে ulanzi। আজ আমরা আনবক্সিং করব ulanzi WM-10 wireless microphone. আপনারা দেখতেই পাচ্ছেন, ছোট্ট কম্প্যাক্ট বক্স কন্টেন্ট দিয়েছে ulanzi। চলুন দেখা যাক বক্সে কি কি রয়েছে। বক্স ওপেন করলেই দেখা যাবে একটি ছোট্ট ইউজার ম্যানুয়াল। এরপরেই রয়েছে কাঙ্ক্ষিত ulanzi WM-10 wireless microphone. এর অগ্রভাগে লাগানো রয়েছে একটি উইন্ডশিল্ড, যা নয়েজ ক্যান্সেলেশনে একটি অনন্য মাত্রা যোগ করবে। মাইক্রোফোনটি আটকানোর জন্য রয়েছে একটি ক্লিপ, যা আমার কাছে মোটামুটি মানের মনে হয়েছে। উইন্ডশিল্ডটি খুললেই দেখা যাবে একটি উইন্ডপ্রুফ নেট, যা সাউন্ডকে করবে আরও ক্লিয়ার। এর রিসিভারটি মাইক্রোফোনের সাথেই যুক্ত থাকে, যা সহজেই টান দিয়ে খুলে ফেলা যায়। টাইপ সি পোর্টের সাথে লাগিয়ে দিলেই পাওয়ার অন হয়ে যায়। এর জন্য কোনো এক্সট্রা পাওয়ার বা চার্জের প্রয়োজন নেই। একবার ফুল চার্জ করলে এটি আপনাকে 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। চার্জের জন্য রয়েছে একটি টাইপ সি পোর্ট। মাইক্রোফোনটি প্লাস্টিক বিল্ড ও লাইট ওয়েট, যা আমার কাছে মোটামুটি মানের মনে হয়েছে। এতে রয়েছে 3 level noise cancellation mode. Power বাটনটি চেপে ধরে রাখলে মাইক্রোফোনটি অন হবে। এরপরে পাওয়ার বাটন একবার চাপলে প্রথম লেভেল নয়েজ ক্যান্সেলেশন চালু হবে ও ব্লু লাইট একবার ব্লিঙ্ক। একই প্রক্রিয়ায় লেভেল 2 ও লেভেল 3 নয়েজ ক্যান্সেলেশন চালু করা যাবে। মাইক্রোফোনটি দেখতে ছোট্ট একটি কলমের মতো হয়, এটি ক্যারি করা অত্যন্ত সহজ। আপনারা এতক্ষণ যে ভয়েসটি শুনে আসছিলেন তা ulanzi WM-10 microphone দিয়েই রেকর্ড করা। অ্যাফোর্ডেবল প্রাইসে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের প্রথম পছন্দ হতে পারে ulanzi WM-10।